সাব্রুম সীমান্তে বিএসএফ এর জওয়ানের মৃত্যুকে ঘিরে চা*ঞ্চ*ল্য। আবারও ভারত বাংলাদেশ সীমান্তে সাব্রুম মহকুমার চিতাবাড়ি বিওপির একশো একুশ নং ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর এক জওয়ানের মৃত্যু। জানা যায়, মৃত বিএসএফ জওয়ানের নাম লাল মুর্মু, তার বয়স পঁয়ত্রিশ বছর। মৃত অবস্থায় তাকে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসে বিএসএফ এর জওয়ানরা। তবে এখনো পর্যন্ত মৃত্যুর আসল কারণ জানা যায়নি। সাব্রুম হাসপাতালের পক্ষ থেকে মৃত্যুর আসল কারণ জানতে ময়নাতদন্ত করা হবে বলে জানা যায়। তবে এ বিষয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে সাব্রুম হাসপাতালের পক্ষ থেকে। বর্তমানে মৃতদেহ সাব্রুম হাসপাতালের মর্গে রয়েছে।
রেডি। আমি ডক্টর প্রীতম দাস, সাবরুম হসপিটালের ইএমও। তো আজকে সকালবেলা আহ, আপনার সাতটা নাগাদ, সাতটা কুড়ি নাগাদ একটা পেশেন্ট এলো, ব্রট ডেড, বিএসএফ। ওনার নাম লালু মুর্মু, আহ, চিতাবাড়ি বিওপি থেকে এসেছে। তো আমরা ব্রট ডেডই পেয়েছি। আসার পরে আমরা ইসিজিটিও করে দেখেছি এবং পিউপিল দেখলাম, রেসপিরেটরি দেখলাম, কোনো কিছুই নেই। তো ওনার আসার আগে, আমাদের হসপিটালে আসার আগে ওনার মৃত্যু হয়েছে। আমরা যথারীতি সরকারি নিয়ম মেনে হসপিটাল ইয়েকে, লোকাল পিএসকে জানিয়ে দিয়েছি। Thank you.
Bureau report, Sangbad Pratiksha.